নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছইন। আজকে আমি ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু আলোচনা করতাম চাই। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, তাইলে আপনারা সবকিছু বুঝতে পারবা। দেখুন, আজকালকে আমরা ফেসবুকের মধ্যে আমরা ছোট বড় সবাই আমরা চাই কাজ করতাম এবং চাই আর্নিং করতাম। সবারই একটা মনের মধ্যে ইচ্ছা যে আমরা ফেসবুক থেকে সামান্য কিছু টাকা যদি আর্নিং করতে পারি, তো আমার একটা এক্সট্রা ইনকাম হইব। এটা আমরা সবই চাই। কেউ শখ করিয়া Facebook অ্যাকাউন্ট একটা স্টার্ট করে, তারপরে একটা পেজ স্টার্ট করে, তো এইরকম ভাবে কোনো একদিন এটা প্রফেশনাল হয়ে যায়, তারপরে এটা থেকে আর্নিং স্টার্ট হয়। এটা আমরা সবাই জানি। এবং অনেকের ইচ্ছা থাকে যে আমি প্রথম থেকেই আমি প্রফেশনাল ভাবে একটা Facebook অ্যাকাউন্ট বা ফেসবুক একটা পেজ চালাইতাম এবং এটা থেকে আমি আর্নিং করতাম। অনেকের অনেক ধরনের চিন্তাধারা। তো ফেসবুক আমরারে কি পরিমাণ টাকা দেয়, এই জিনিসটা নিয়ে আমি মূল বিষয়টা আমি আলোচনা করতাম চাই। দেখুন, ফেসবুকের মধ্যে আমরা সবাই জানি ফেসবুক থেকে আমরারে ডলার হিসাবে টাকা দেয়। তো ফেসবুকে যখন আমরা সবাই দেখি, প্রায় সময় আমরা দেখি যে ফেসবুকের মধ্যে কোনো একটা ভিডিও আয় সামনে, যেটার মধ্যে ফার্স্ট পেমেন্ট পাইছে এবং অনেক টাকা দেখা যায়। ফার্স্ট পেমেন্ট পাইছে যে ভিডিওটা, ফার্স্ট পেমেন্টের ভিডিওটা দেখায়, অনেক টাকা হাতের মধ্যে নিয়ে দেখায়। কিন্তু এইগুলা জিনিস আপনারা, আমি মনে করি, বিশ্বাস না করাটাই ভালো। কেননা আমরা সবাই জানি যে ফার্স্ট পেমেন্ট কথার মানে ফেসবুক বিষয়ে যারা একটু সামান্য যারা ঘাটাঘাটি করছো, আপনারা অবশ্য বুঝতে পারবা যে ফেসবুকের যে ফার্স্ট পেমেন্টটা, এটা ম্যাক্সিমাম 100 কিংবা $120 হইলেই এর ভিতরে কিন্তু সবকিছু যদি ফুলফিল থাকে, তাইলে কিন্তু ফেসবুক আমরারে পেমেন্টটা দিয়া দেয়। তাছাড়া অনেকে কিন্তু $25 হইলেও কিন্তু ফার্স্ট পেমেন্ট পাইলায়। তো আপনারা একবার চিন্তা করুন যে ধরুন একজন মানুষে $120 হে উপার্জন করছে ফেসবুকের মাধ্যমে, তো টাকা হিসাবে আমরা বা আপনারা কত টাকা পাইবা? এই হিসাবটা আপনারা করে লইবা যে $120 হইলে আমরা কত টাকা পাইমু। তখন ভিডিও যখন আমরা একটা সামনে আয়, যখন দেখি যে এই পরিমাণ টাকা আমরারে দেয় ফেসবুকে, তখন আমরা মনের মধ্যে অনেক উৎসাহ জাগে যে আমরা একটা ভিডিও করতাম। ঠিক আছে, এরকম উৎসাহ জাগাটা ভালো, কিন্তু এত পরিমাণ টাকা দেন না ফেসবুকে। ফেসবুকে কিন্তু সামান্য একটা টাকা দেয়। যতটুকু সম্ভব, আমি যতটুকু জানি, প্রায় 2 লাখ ভিউজ হওয়ার পরে $1 দেয়। ভিউজ অর্থাৎ 200K views হওয়ার পরে $1 ফেসবুক আমরারে দেয়। তো আমিও চাই আপনারাও যারা এখন ছোট থেকে যারা স্টার্ট করছইন ফেসবুকের মাধ্যমে টাকা উপার্জন করতা, তো আপনারা একটু চিন্তা করিয়া পা বাড়াইবা, যে চিন্তা করিয়া দেখবা যে আমি ফেসবুকের মধ্যে কাজ করিয়া এতটুক দূরে পৌঁছতে পারমু কিনা। এবং আপনারারে আমি একটাই কথা কইতাম চাই, আপনারা সবসময় কাজ করতা, আমি সবসময় আপনারারে উৎসাহ দেই, কাজ করুন ফেসবুকের মধ্যে, সাফল্য একদিন না একদিন নিশ্চয়ই মিলব। অর্থাৎ একদিন না একদিন আপনারা সাকসেস নিশ্চয়ই হইবা।
আপনারা দৃঢ় বিশ্বাস নিয়ে কাজ করবা, মনের বিশ্বাস নিয়ে কাজ করবা। কমেন্টের মধ্যে কে কি কইলো না কইলো এগুলা নিয়ে আপনারা মাথা ঘামাইবা না। কমেন্টের মধ্যে কিছু ভালো কমেন্ট আইবো, কিছু খারাপ কমেন্ট আইবো। এই খারাপ যারা কমেন্ট করবো তারারও আমার তরফ থেকে তারারও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর শুরু হইছইন, আপনারাও কিন্তু তারারে অনেক অনেক ধন্যবাদ জানাইবা এবং কইবা যে আপনারা যতটুকু পারেন সুন্দর সুন্দর কমেন্ট করিয়া যাইন। আমিও এরকমই কই, যারা খারাপ খারাপ কমেন্ট করইন আপনারার কাছে আমার অনুরোধ, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবা, যেন আমি আগামী দিনে ভিডিও বানাইতে আমার মনের মধ্যে একটু উৎসাহ বাড়ে। আর যারা আমার মতো যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছইন, আপনারা হাল ছাড়বা না, চেষ্টা করিয়া যাইন, আপনারারও একদিন সফলতা নিশ্চয়ই হইব। ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।